কিশোরগঞ্জে মাল আনলোড করা শেষ হলে আরেকটি নতুন টিপ হলো, আমরা রওনা দিলাম নতুন টিপের উদ্দেশ্যে। নতুন টিপটি কোথা থেকে হলো পুরো ভিডিওটি দেখো বলতেছি। কিশোরগঞ্জ থেকে ভাড়া উঠিয়ে গাড়িটা ঘুরিয়ে আমরা রওনা দিলাম মাওনার উদ্দেশ্যে। মাওনা থেকে গ্রেট ওয়াল থেকে আমাদের টাইলসের টিপ হয়েছে। কোম্পানিতে মালের ডিউ হয়ে গেছে, দ্রুত গাড়ি আমাদেরকে এন্ট্রি করাতে হবে, তাই আমরা দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যাচ্ছি মাওনার উদ্দেশ্যে। গ্রেট ওয়াল কোম্পানির ভিতরে কিন্তু প্রতিনিয়ত অনেক গাড়ি লোড হয়, তাই আমাদেরকে সিরিয়ালে থাকতে হতে পারে। অবশেষে আমরা কোম্পানিতে পৌঁছে গাড়ি পয়েন্টে লাগিয়ে দিলাম। যেহেতু ডিউ দ্রুত হয়েছে, আমাদের লোডও হবে তাড়াতাড়ি। গাড়ি এনে আমরা এমন একটি সিঁড়ির মধ্যে লাগিয়ে যাই যেখান থেকে ফগ লেবার সোজাসুজি আমাদের গাড়ির ডালার উপরে উঠে যায়। গাড়ি তিরপল দিয়ে ঢেকে বানসান কমপ্লিট করে কোম্পানির বাইরে এসে বাঘের বাজারে এই যে বিরিয়ানি হাউসে ঢুকে বিরিয়ানি খেয়ে আমরা রওনা দিলাম গন্তব্যস্থান চট্টগ্রামের উদ্দেশ্যে। আমাদের গাড়ির ড্রাইভার শাকিল ভাই অনেকগুলো পান বেঁধে নিয়েছে, একটি পান মুখে দিল। আর বাঘের বাজারের এই রয়্যাল রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউসের বিরিয়ানি একদম ভালো লাগেনি। যাই হোক, সবকিছু বাদ দিয়ে আমরা রওনা দিলাম গন্তব্যস্থান চট্টগ্রাম নেভিগেটের উদ্দেশ্যে। এখন আমরা আছি বিমানবন্দর এলাকায়। হযরত শাহজালাল বিমানবন্দরের ফ্লাইওভারের উপর দিয়ে না গিয়ে আমরা নিচ দিয়ে রওনা দিয়েছি। আমাদেরকে একটি আইসের গাড়ি ওভারটেক করে চলে গেল। এটি কিন্তু মাছের গাড়ি। মাছের গাড়ি রাস্তায় খুব বিপজ্জনক ভাবে চলাফেরা করে, খুব তাড়াহুড়া এবং গতির সঙ্গে চলাফেরা করে। আমরা এই মুহূর্তে যে ফ্লাইওভারটির উপরে আছি সেই ফ্লাইওভারটি আপনারা দেখলেই চিনবেন। যারা এই পথে সবসময় চলাফেরা করেন তারা অবশ্যই চিনবেন। আমাদের সামনে একটু দ্রুত গতির হানিফ গাড়ি ছিল। প্রায় তিন চার ঘন্টা গাড়ি চালানোর পরে আমরা চলে আসলাম মেঘনা সেতুর উপরে। মেঘনা সেতু টোল প্লাজা টোল দিয়ে আমরা রওনা দিলাম মেঘনা সেতুর উপর দিয়ে চিটাঙ্গের উদ্দেশ্যে। আর রাস্তায় যে বৃষ্টি শুরু হয়েছে দেখতেই পাচ্ছেন, মুষলধারে বৃষ্টি হচ্ছে, গাড়ির গ্লাসে অতটা দেখা যাচ্ছে না। রাস্তা যখন বৃষ্টি হয় লিলেন গাড়ি কিভাবে চলে আর আমাদের দক্ষ ড্রাইভাররা কিভাবে গাড়ি চালায় দেখেন। আমরা যখন মেঘনা সেতু ঢাল নামতেছিলাম তখন দেখতেই পাচ্ছেন কতটা স্পিডে গাড়ি নেমে যাচ্ছিল, গাড়ির স্পিড অটোমেটিক বেড়ে যাচ্ছিল। ব্রিজের ঢালে ওঠার সময় গাড়ি খুব কষ্ট করে উঠতে হয়, কিন্তু নামার সময় খুব সতর্কতার সহিত নামতে হয়, কারণ সামনের গাড়ি যে কোনো সময় স্লো করতে পারে। আর এই যে আমাকে দেখতেই পাচ্ছেন, আমি আপন মনে বসে সারা রাত্রে যেহেতু ঘুম যাক না, তাই আমাদের একটু ঘুমেরও ঝোঁক ধরেছে। যাই হোক, শাকিল ভাইয়ের মনে একটু গরম লাগতেছিল, যার কারণে সে গায়ে গামছা দিয়ে গাড়ি চালাচ্ছে আপন মনে। আর গাড়ির স্পিড দেখছেন অটোমেটিক বেড়ে যাচ্ছে। আর আমাদের গাড়িটা ধোয়া হয়ে গেল। রাস্তায় ছোট ছোট জায়গায় পানি জমা আছিল, সেই পানির ভিতর দিয়ে গাড়ি স্পিডে নিয়ে গেলে গাড়ির ভিতরে চেসিস টেসিস ধোয়া হয়ে যায়। আর এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে না বেশি একটা। সকালের নাস্তা করার জন্য গন্তব্যস্থানে সবাই তাড়াহুড়ায়। মেঘনা সেতু নেমে আমরা একটা বাসকে ওভারটেক করলাম। বাস তো পাগল হয়ে গেছে আমাদেরকে ওভারটেক করার জন্য, কিন্তু সামনের দুটো গাড়ির জন্য পারতেছে না। যেহেতু এখন বেশিরভাগ গাড়ি পার্কিং করবে, কারণ সকালের নাস্তা খাওয়া দাওয়া দেখতেছেন বাম সাইডে অনেক গাড়ি পার্কিং করা রয়েছে। আর সিএনজির কাণ্ডটা দেখছেন, বাম সাইডে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, সে আমাদেরকে সিগন্যাল দিছে ভিতরে যেয়ে খাওয়ার জন্য। হাইয়েস্ট গাড়িটার কাণ্ড দেখেন, তারা রাস্তা জুড়ে আছে। আমাদের স্পিডের গাড়ি যদি তার সঙ্গে একটুকু ঘষা লাগতো তার বিশাল বড় ক্ষতি হতো।